আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকের গাড়িটি দেখতেই পাচ্ছেন পাওয়ারটেক ইউরো 50 3 সিলিন্ডারের গাড়ি, চাকা চেঞ্জ করা, চারটা চাকা চেঞ্জ করা, রোটার সহ বিক্রি করা হবে। রোটার ইঞ্জিন দুটো বিক্রি করা হবে অল্প টাকায়। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। গাড়িটার ঠিকানা হচ্ছে, লোকেশন হচ্ছে রংপুর, রংপুর কাউনিয়া, রংপুর কাউনিয়া থানায় আছে, রংপুর আশেপাশে, রংপুর থেকে অল্প দূরে। তো যারা উত্তরবঙ্গে আছেন, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড় খুব সহজেই আসতে পারবেন, বগুড়া। তো গাড়িটি 6000 ঘন্টা চলছে, 6000 ঘন্টা চলছে। আর যারা বিজ্ঞাপন দিয়েছেন অবশ্যই বিজ্ঞাপনের নাম্বার যোগাযোগ করবেন এবং যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দেবেন, ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর 6000 ঘন্টা চলা গাড়িটা কাজ সেরকম কিছুই করা হয়নি, সামনের চাকা, মধ্যের চাকা, চারটা চাকায় চেঞ্জ করা, রোটার ইঞ্জিন বিক্রি করা হবে যে কোনো জায়গায় পার্টস। এখন এই গাড়ি কিন্তু অনেক ভালো গাড়ি, চাষ করতে পারবেন, ক্যারিং করতে পারবেন, পার্টস যে কোনো জায়গায় এখন অ্যাভেলেবেল। রোটার আছে 48 বেল্টের। গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 5 লক্ষ টাকা, মাত্র 5 লক্ষ টাকা আপনি গাড়ির মালিক হতে পারতেছেন। দুইটায় মিলিয়ে 5 লক্ষ টাকা, রোটার ইঞ্জিন 5 লক্ষ টাকায়। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।